এখন হচ্ছে আমাদের এর মধ্যে জল ফোটানো হয়ে গেছে। এটা যেন কি ভাজা পুলি, ভাজা পুলির জন্য রেডি হচ্ছি।
হুম। ডাল, ডাল কি সেদ্ধ হবে এখন?
হ্যাঁ ডাল, এই যে মুসুর ডাল দিয়ে করছি, মুসুর ডাল দিয়ে করছি।
হ্যাঁ।
ডালটা ধুয়ে তারপরে হচ্ছে রোদে দেওয়া ছিল, এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। নাহলে আবার অনেকেই বলবে বাবা না ধুয়েই ডাল দিয়ে দিলে তোমরা। ডালটা ধোয়া, ধুয়ে রোদে দিয়ে যেরকম শোকানো। এই যে এই জলে কি নুন দিতে হবে?
নুন লাগবে নাকি?
নুন হলুদ কি দেবে? এই
পরে দেবে না?
আর এখানে দুধ ফুটছে, এটা কি শুধু দুধ ফুলির?
দুধ ফুটছে, ওটা দুধ পুলির দুধ,
এটা চুষির দুধ কি আলাদা করে ফুটবে?
চুষির দুধ আলাদা, মা বললো আলাদা করে করবে।
হুম, উতলে গেল, বন্ধ করো। হুম।
চোখের সামনে দুধ উতলে যায়।
হুম। আরে কত দূর তোমার ভাজা পিঠে?
এখন হচ্ছে ভাজা পুলির জন্য রেডি করছি। এই যে মা যেভাবে শিখিয়েছে আমি ঠিক সেইভাবেই করছি। গ্যাস বন্ধ হয়ে গেছিল। এই যে এখানে হচ্ছে এই যে সেদ্ধ ডালটা, তার মধ্যে দেওয়া হয়েছে গুড়, আর তার মধ্যে এই যে এটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে, গোটা জিরে মিক্সিতে পেস্ট করা, বা যেহেতু স্বর্ণ শিলে বেটে দিয়েছে, যারা শিলে বেটে প্রবলেম হবে তারা মিক্সিতে দেবে।
হুম। হুম।
এইবার দেবো হচ্ছে হলুদ। দেখো তো মা এতটা হলুদ দেবো? হ্যাঁ এতটা লাগবে না, একটু লাগবে। দেখো
হলুদ আর কি?
আর কিচ্ছু না, নুন তো দেওয়াই ছিল ডাল সেদ্ধর মধ্যে, চেক করতে হবে।
হুম।
আর এই যে গুড়টাতে মিষ্টি হয়ে যাবে, যা মিষ্টি হওয়ার।
আচ্ছা।
এই যে এটাকে এবার সুন্দর করে এইভাবে মেশাতে হবে।
এ কখন শোকাবে? এ তো ঘন্টার পর ঘন্টা কেটে যাবে মনে হচ্ছে।
না এই তো গ্যাস বাড়িয়ে দেওয়া হয়েছে, এবার শুকিয়ে যাবে। এটা গুড়ের জলটা বেরিয়েছে, চিনির জলটা।
শুকালে তো হবে না।
আচ্ছা। এটা,
দেখো কালারটা কি সুন্দর এসছে দেখো। এবার এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে শুকাতে হবে তো।
ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে চালের গুঁড়ো দিতে হবে।
এবার এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে ব্যাপারটাকে শুকাতে হবে। কিন্তু এটা টেস্ট, এই যে আরো একটু ডাল দিচ্ছে, এই যে জল বেরিয়েছে, এটা গুড় থেকে বেরিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি এই যে চালের গুঁড়ো। নাও মা নাড়তে থাকছে আর আমি চালের গুঁড়ো দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও। হাতে লাগে না,
এটা কি চালের গুঁড়ো দিয়ে দিয়ে টাইট করতে হবে?
এটা চালের গুঁড়ো দিয়ে দিয়ে পুরো টাইট বানাতে হবে।
হাতে যেন তাপ লাগে না।
না না লাগবে না,
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিতে দাও। হুম,
একজনের পক্ষে কখনোই মানে পসিবল না। একজন নাড়তে হবে, একজন চালের গুঁড়ো ঢালতে হবে।
দাও, এটা দাও, এটা দাও,
হেল্পিং হ্যান্ড ছাড়া এটা করা যাবে না।
না না, পিঠে তাই, পিঠে একা একা সব পিঠে হয় না।
হুম।
দেখো
দাও, আর একটু দাও, দিয়ে দাও।
এরপর এটাকে পাকাতে হবে, তারপরে ভাজতে হবে।
এরপর না শুধু পাকাতে, হ্যাঁ পাকাতে হবে, তারপর ভাজতে হবে।
হ্যাঁ, সেটাই তো বলছি।
শুধু খেতে জানলেই হবে না, করতেও জানতে হবে।
হ্যাঁ, করতেও জানতে হবে, এটাই তো তোমাকে বলছি, ভালো করে শিখে নাও।